আসসালামু আলাইকুম, কেমন আছেন? মানুষের শরীর আর সৌন্দর্য নিয়ে আমরা অনেকেই অহংকার করে থাকি এই পৃথিবীতে, কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কতটুকু এবং কয় ঘন্টা এই মাটির ভিতরে ভালো থাকে জানেন? তাহলে ভিডিওটা দেখুন এবং জানুন। শ্বাসতন্ত্র জীবন্ত থাকে মাত্র চার ঘন্টা, চামড়া জীবন্ত থাকে মাত্র পাঁচ ঘন্টা, চুল এবং নখ এর জীবন্ত থাকে প্রায় ছয় ঘন্টা, কর্নিয়া এ থাকে হচ্ছে সাত ঘন্টা, আপনার চোখ ছয় হতে আট ঘন্টা, লিভার বারো ঘন্টা, কিডনি বাহাত্তর ঘন্টা, হৃদযন্ত্র থাকে চার থেকে ছয় ঘন্টা, মস্তিষ্ক মাত্র দশ মিনিট এবং হাড় পাঁচ বছর। তারপরেই আপনার মাটির সঙ্গে সব কিছু মিশে যাবে। তার জন্য আমরা অহংকার না করে একে অপরের ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।